সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর দুই দশমিক তিন অনুশীলনী দুই দশমিক তিনের যে অঙ্কগুলো আছে, যে তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই অনুশীলনী দুই দশমিক তিনের এক নং চার অনুপাত নয়ের দ্বিবিভাজিত অনুপাত কোনটি। এখন দেখো দেখো এখন লক্ষ্য করো যে চার অনুপাত নয়ের দ্বিভাজিত অনুপাত কোনটি। দেখো এখানে চার অনুপাত নয় আছে, আমরা এভাবে লিখতে পারি চার অনুপাত, আমরা চার অনুপাত নয়, তারপর আমরা এই অনুপাতটি আমরা এভাবে লিখতে পারি যে রুট ওভার চার এবং রুট ওভার নয়। তারপর আমরা দেখো রুট ওভার যদি আমরা লিখি, এখানে রুট ওভার মানে স্কোয়ার উপরে আছে, তাহলে স্কোয়ার আমরা যদি ধরি যে চার, আমরা এভাবে লিখতে পারি দুই এবং নিচে লিখতে পারি কত তিন, মানে তিনের উপরে স্কোয়ার দিলে হয় তিন তিরিকে নয় এবং দুইয়ের উপরে স্কোয়ার দিলে হয় দুই দ্বিগুণে চার। তাহলে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা এই অনুপাতটি আবার দুই এবং তিন আমরা অনুপাতটি এভাবে লিখতে পারি যে দুই অনুপাত তিন। তাহলে আমাদের দেখো তো দুই অনুপাত তিন কোথায় আছে, ক নাম্বার দুই অনুপাত তিন, উত্তরটি হবে ক। তারপর আমরা লিখব দুই ক অনুপাত খ হচ্ছে চার অনুপাত সাত এবং খ অনুপাত গ এর হচ্ছে সাত দশ অনুপাত সাত হলে গ খ ক এর মান কত, গ খ ক এর মান কত। প্রথমে আমরা ক খ গ এই মানগুলো লিখে ফেলি। দেখো প্রথমে আমরা লিখব যে দুই নং, দুই নংয়ে আমরা লিখব ক, ক অনুপাত খ অনুপাত। এখন দেখো ক অনুপাত এবং খ, ক এবং খ এর মান হচ্ছে কত, চার এবং সাত, চার অনুপাত সাত। তারপর হচ্ছে আমরা লিখব দেখো এবং গ লিখব খ অনুপাত গ, খ অনুপাত গ হচ্ছে দশ এবং দশ অনুপাত সাত। এখন দেখো যে আমরা প্রথমে এই অনুপাতটির সাথে এই অনুপাতটি আমরা গুণ করব। দেখো প্রথমেই যদি আমরা এখানে দেখো যে প্রথমটির সাথে দ্বিতীয়টি যদি গুণ করি, চার দশে হয় চল্লিশ, চার দশে চল্লিশ এবং সাত দশে সত্তর, সাত দশে হয় সত্তর, সাত দশে সত্তর এবং সাত সাতা প্রথমটি এবং তৃতীয়টির সাথে আমরা গুণ করব যে সাত দশে সত্তর অনুপাত সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা হবে উনপঞ্চাশ। তারপর যদি আমরা লিখি ক খ গ এর মানগুলো আমরা যদি লিখি ক অনুপাত খ অনুপাত গ এর মানগুলো যদি আমরা লিখি, প্রথম ক এর অনুপাত হচ্ছে চল্লিশ, চল্লিশ অনুপাত এবং খয়ের হচ্ছে সত্তর, গয়ের হচ্ছে যে উনপঞ্চাশ, গয়ের হচ্ছে উনপঞ্চাশ। এখন যদি এখন দেখো লক্ষ্য করো যে গ খ ক, এখন যদি আমরা এই মানটা উল্টে ফেলাই এভাবে গ অনুপাত খ অনুপাত ক, ক এর মান হচ্ছে কত? গ, প্রথমে আমরা এই গয়ের মানটি নিয়ে আসবো উনপঞ্চাশ এবং খয়ের মানটি আমরা লিখব কত? সত্তর এবং কয়ের মানটি লিখবো আমরা চল্লিশ। এখন দেখো আমরা এই লেখাটি পাই নাকি পাই কিনা, উনপঞ্চাশ সত্তর এবং চল্লিশ। দেখো উনপঞ্চাশ সত্তর এবং চল্লিশ, উত্তরটি হবে ক। তারপর আমরা লিখব তিন নং। এখানে দেখো যে চার অনুপাত তিন এবং পাঁচ অনুপাত ছয়ের ধারাবাহিক অনুপাতের দ্বিতীয় রাশির মান কত? আমরা এটির সাথে এটি গুণ করব, গুণ করলে আগের নিয়মেই আমরা দেখে ফেলি। দেখো তিন নং চার অনুপাত চার অনুপাত তিন এবং দ্বিতীয়টি হবে পাঁচ অনুপাত ছয়। এখন যদি আমরা দেখো পাঁচ দিয়ে চারকে গুণ করি তাহলে হবে বিশ এবং তিন দিয়ে যদি আমরা এই পাঁচকে গুণ করি তাহলে হবে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো। তারপর হচ্ছে আমরা এই ছয় দিয়ে যদি তিন দিয়ে পাঁচকে গুণ করি তাহলে হবে তিন পাঁচা পনেরো এবং তিন দিয়ে যদি আমরা এই ছয়কে গুণ করি তাহলে হবে তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। এখন দেখো যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি। প্রথম রাশি হবে প্রথম রাশি হবে প্রথম রাশি হচ্ছে বিশ এবং দ্বিতীয় রাশি হবে এই প্রথম রাশি বিশ, দ্বিতীয় রাশি পনেরো, দ্বিতীয় রাশি পনেরো এবং তৃতীয় রাশি হবে আঠারো, তৃতীয় রাশি হবে আঠারো। এখন দেখো যে আমাদের এখানে বলছে যে এই ধারাবাহিক অনুপাতে দ্বিতীয় রাশির মান কত। আমরা দেখো যে দ্বিতীয় রাশির মান হবে কত, এই পনেরো। আমরা লিখছিলাম, এখানে লিখেছি দ্বিতীয় রাশির মান হবে পনেরো। এই উত্তরটি হবে গ, দ্বিতীয় রাশির মান হচ্ছে পনেরো। তারপর আমরা দেখব যে তোমাদের নিচের তথ্যগুলো ভিত্তিতে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তিরিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। এখানে লক্ষ্য করো যে তিরিশ মিটার তিরিশ মিটার কাপড়ে মাইশা, মারিয়া এবং তানিয়ার মধ্যে। এখন দেখো মাইশা হবে পাঁচ এবং মারিয়া হচ্ছে তিন, তানিয়া হচ্ছে অনুপাত দুই। এখন আমরা যদি লক্ষ্য করি যে প্রথমে আমরা দেখি যে চার নং চার নং চার নংটি আমরা দেখি, প্রথমে আমরা দেখি মাইশা মাইশা। এখন দেখো যে তিরিশ মিটার কাপড়, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে তিরিশ মিটার কাপড়, তারপর হচ্ছে তারপর হচ্ছে মাইশার অনুপাত হচ্ছে কত, পাঁচ, মাইশার অনুপাত হচ্ছে পাঁচ। এই অনুপাতে পাঁচ আর তিন আট এবং দুই, পাঁচ তিন আট এবং এই তিনটি সংখ্যা যোগ করলে হয় দশ, আমরা লিখলাম দশ। তারপর দেখো এই শূন্য এই শূন্য কাটা, তিন পাঁচা পনেরো, উত্তরটি হবে এখানে পনেরো। মাইশা হচ্ছে পাই আমরা পনেরো, তাহলে উত্তরটি হবে ক, উত্তরটি হবে ক মাইশা। মাইশা কত মিটার কাপড় পেল, উত্তরটি হবে ক, মাইশা পনেরো মিটার কাপড় পেল। তারপর আমরা দেখব যে মারিয়া, মারিয়া তিরিশ মিটার কাপড় গুণ এখানে হবে দশ, তারপর হচ্ছে মাইশার অনুপাত হচ্ছে, মারিয়ার অনুপাত হচ্ছে তিন, এটা কাটা এটা কাটা, তিন তিরিকে হবে নয়, তাহলে এখানে হবে তিন তিরিকে নয়, তাহলে মারিয়া পাবে হচ্ছে নয়। এখানে দেখো মারিয়া নাই। তারপর হচ্ছে দেখো তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল তানিয়া থেকে, তাহলে আমরা তানিয়ারটি বের করি।
তানিয়া তিরিশ গুণ দশ, তার অনুপাত হচ্ছে দুই। এখন এই শূন্য এই শূন্য কাটা, তিন দুগুণে ছয়, ছয় সাত আট নয়, তাহলে পাবে কত? তিন। এখন দেখো এই ছয় থেকে এই নয়ের মধ্যবর্তী যে তানিয়া থেকে মারিয়ার কত মিটার কাপড় বেশি পেল, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেল, তানিয়া থেকে মারিয়া কত মিটার বেশি হলো? ছয় সাত আট নয়, তাহলে পাবে হচ্ছে কত? তিন তিন বেশি পেল, তিন মিটার কাপড় বেশি পেল। ছয় থেকে নয় তিন বেশি, তাহলে তিন মিটার কাপড় বেশি পেল। তারপর আমরা দেখব ছয় নং। তারপর আমরা ছয় নংটি দেখি। ছয় নংটি লক্ষ্য করো যে পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচ এর ধারাবাহিক অনুপাত কোনটি, এর ধারাবাহিক অনুপাত কোনটি। চলো আমরা এটিও এই আগের নিয়মে দেখে ফেলি যে পাঁচ পাঁচ অনুপাত তিন আর হচ্ছে কত? দুই অনুপাত পাঁচ। আমরা যদি এই পাঁচ দ্বিগুণে হয় দশ অনুপাত তিন দ্বিগুণে হয় ছয়, তিন দ্বিগুণে ছয় এবং তিন দ্বিগুণে ছয় অনুপাত আবার এই তিন, তিন পাঁচা হয় পনেরো, এই তিন এবং এই পাঁচা হয় পনেরো। তাহলে আমরা প্রথম অনুপাত, দ্বিতীয় অনুপাত এবং তৃতীয় অনুপাতগুলো এভাবে সাজিয়ে লিখতে পারি। প্রথম অনুপাতটি হচ্ছে দশ, তারপর হচ্ছে ছয়, দুটি ছয়ের আমরা একটি ছয় লিখলাম ছয়, তারপর হচ্ছে কত? পনেরো। এখন দেখো যে দশ ছয় আমাদের এই অনুপাতটি পাই কিনা, দশ ছয় পনেরো। এখানে দেখো প্রথমটি হচ্ছে দশ ছয় পনেরো এর ধারাবাহিক অনুপাত হচ্ছে এটি। আমরা উত্তরটি পেয়ে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।